হিজরি চন্দ্রবর্ষের নবম মাস রমজান, সিয়াম সাধনার মাস রমজান, তাকওয়ার মাস রমজান, কুরআন নাজিলের মাস রমজান। রমজানের রোজা ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম। ঈমান, নামাজ ও যাকাতের পরই রোজার স্থান। রোজার আরবি শব্দ সাওম, যার আবিধানিক অর্থ বিরত থাকা। প্রত্যেক সজ্ঞান বালেগ মুসলমান নরনারী সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও রোজা ভঙ্গনকারী সকল কাজ থেকে বিরত থাকাকে সাওম বলে। সুতরাং রমজান মাসের চাঁদ উদিত হলেই প্রত্যেক সুস্থ মুকিম প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নিফেজ নিফাসমুক্ত প্রাপ্তবয়স্কা নারীর উপর পূর্ণ রমজানের রোজা রাখা ফরজ। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা দুই একশো তিরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে রোজা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোজা বন্ধ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে তিরিশ দিন রোজা রাখবে। সহিহ বুখারী হাদিস উনিশশো নয়। কোনো শরীয় ওজর ছাড়া কোনো মুসলমান যদি রমজান মাসে একটি রোজা ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে, তাহলে সে হবে বড় পাপী ও জঘন্য অপরাধী, দ্বীনের মৌলিক বিধান লঙ্ঘনকারী ও ঈমান ইসলামের ভিত্তি বিনষ্টকারী হিসেবে পরিগণিত হবে। হাদিস শরীফে ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগকারী ও ভঙ্গকারীর জন্য কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি অসুস্থতা ও সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজা ভঙ্গ করে, সে আজীবন রোজা রাখলেও ওই রোজার হক আদায় হবে না। মুসনাফে ইবনে আবি শাইবা হাদিস নয় হাজার আটশো তিরানব্বই। রমজান মাসের ফজিলত অনেক হাদিসেই বর্ণনা করা হয়েছে। হযরত শাল শাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে কেবল রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, কোথায় সেই সৌভাগ্যবান রোজাদারগণ? তখন তারা উঠে দাঁড়াবে। তারা ব্যতীত কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। অতঃপর রোজাদারগণ প্রবেশ যখন প্রবেশ করবে তখন তা বন্ধ করে দেওয়া হবে, ফলে কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী হাদিস আঠারোশো ছিয়ানব্বই।
হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন নিজের ওপর অবধারিত করে নিয়েছেন, যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন অর্থাৎ কিয়ামতের দিন পানি পান করাবেন। মুসনাদে বাজ্জার হাদিস এক হাজার উনচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস আটত্রিশ হাজার দুইশো চোদ্দ। তাই আমরা সকলে রমজান মাসে তিরিশটি রোজা রাখার চেষ্টা করব এবং রমজান মাসের সকল পাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের রমজান মাসে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করেন। আমিন।